ইতিপূর্বে চূড়ান্ত হয়ে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফির পুরা দল, সেখানে সাব্বির রহমান নেই। কিন্তু সাব্বির রহমানের এই পারফর্ম, সাব্বির রহমানের অ্যাকশন অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে প্রয়োজন ছিল। কারণ হচ্ছে এবারের বিপিএল এর মধ্যে দুর্দান্ত পারফর্ম করেছে সাব্বির রহমান। নিঃসন্দেহে সেরা ফিনিশিংটা দিয়ে গেছেন ঢাকার হয়ে এবং তার আগের চেনা রূপ ফিরিয়েছেন। এবং সাব্বির রহমানের এমন হার্ড হিটিং ব্যাটসম্যান সাব্বির ফ্যানরা অবশ্যই দেখতে চেয়েছিল এবং চাইছে। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে যেন সাব্বির রহমানকে দলে নেয় বোর্ড, সেইটা অত্যন্ত খুশির খবর থাকতো সাব্বির ফ্যানদের জন্য। কিন্তু অবশেষে সাব্বির রহমানকে চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে দেখা যাবে না। নিঃসন্দেহে সাব্বির রহমান সর্বকালের অন্যতম একজন হার্ড হিটার ব্যাটসম্যান থাকবেন। কারণ হচ্ছে তার হিটিং, তার ছয় অন্তত দেখার মতো। প্রতিটা ম্যাচের মধ্যে পারফর্ম করতে না পারলেও তার ছয় ছিল অসাধারণ এবং এক একটা ছয় ছিল 80-90 মিটার প্লাস ছয়, যা অত্যন্ত প্রশংসার সাব্বির ফ্যানদের জন্য এবং প্রাপ্তির বিষয়। যেখানে সাব্বির রহমান এবারের বিপিএল এর মধ্যে ছক্কা সবচাইতে বেশি মারছেন, সেখানে ছক্কা মেরেছেন 12টি এবং চার মেরেছেন মাত্র 4টি। বোঝাই যায় সাব্বির রহমানের এবং স্ট্রাইক রেট এবং অসন্ত প্রয়োজন ছিল জাতীয় টিমের জন্য। দেখা যাক শেষ পর্যন্ত প্রাথমিক দলে সুযোগ পেয়েছে, তবে কি চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে ফিরছে কিনা সাব্বির রহমান, এটা দেখার ব্যাপার।